মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু হেঁটে চলেছেন লাঠিতে ভর করে, সাথে তার একমাত্র অনুচর আসলাম। বয়সের ভারে নুজু হয়ে পড়েছেন এককালের সুঠাম শক্তিশালী ওমর। কে বলবে যৌবনে এই ওমর নিয়মিত কুস্তি লড়াই করতেন আর বাঘা বাঘা সব পালোয়ানকে নিমিষেই হারিয়ে দিতেন। যুদ্ধের ময়দানে ত্রাস সৃষ্টি করতেন যে ওমর, তিনি আজ ঠিকমতো চলাফেরাই করতে পারেন না। তথাপি লাঠিতে ভর করে তিনি বেরিয়ে পড়তেন মানুষের হাল হাকিকত দেখার জন্য, কখনো দিনের আলোতে, কখনো বা রাতের অন্ধকারে। অতঃপর একদিনের ঘটনা, তিনি হাঁটতে হাঁটতে মদিনা শহর ছেড়ে একটি গ্রামে পৌঁছে যায়। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এক বাড়িতে উনুনের পাশে একটি নারীকে দেখতে পান। তিনি চুলায় পাতিল চড়িয়ে কি যেন সেদ্ধ করছেন। এইদিকে মহিলাটির পাশে কয়েকজন শিশুকে কান্না করতে দেখা যায়। মহিলাটি কান্নাগত শিশুদের বলছেন, এই তো আর একটু সবুর করো, খাবার প্রায় হয়ে এসেছে। কৌতূহলী ওমর অনুমতি নিয়ে মহিলাটির পাশে যায় আর জিজ্ঞাসা করে, বাচ্চাগুলো কেন কান্না করছে? ওই নারী হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে আগে কখনো দেখেননি, যে কারণে মুসলিম জাহানের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে চিনতেন না। আগন্তুকের কৌতূহল দেখে তিনি বেশ বিরক্ত হন। অতঃপর তিনি বলেন, শিশুগুলো খিদার যন্ত্রণায় কান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলাহু জানতে চায় চুলায় তিনি কি রান্না করতেছেন, খাবার প্রস্তুত হতে আর কত দেরি। মহিলাটি বেশ বিরক্ত হয়ে বলেন, পাতিলে কিছুই নেই, শুধু পানি চড়িয়ে রেখেছি। বাচ্চাগুলোকে সান্ত্বনা দেওয়ার জন্য খাবার তৈরির ভান করছি। কাঁদতে কাঁদতে একটু পরে তারা এমনিতেই ঘুমিয়ে পড়বে। অতঃপর মহিলাটি কাঁদতে কাঁদতে জানান, তার ঘরে কোনো খাবার নেই। তার এই দূর অবস্থার জন্য তিনি খলিফা ওমরকে দায়ী করছেন আর বলেন, এটার জন্য নিশ্চয়ই আল্লাহর দরবারে খলিফা ওমরকে জবাব দিতে হবে। তিনি জানতেন না তার সামনেই দাঁড়িয়ে আছে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার এই দূর অবস্থার জন্য আপনি কেন খলিফাকে দায়ী করছেন? খলিফা হয়তো আপনার এই দূর অবস্থার কথা জানেনই না। মহিলাটি বলেন, খলিফা হিসেবে প্রত্যেক নাগরিকের খোঁজ খবর নেওয়া তার দায়িত্ব নয় কি? তিনি কেন আমাদের ব্যাপারে গাফেল থাকবেন? এই জন্য অবশ্যই তাকে জবাব দিতে হবে। মহিলাটির এই অনুচোখ খলিফা ওমরের হৃদয় চূর্ণ করে দেয়। তিনি বলেন, আপনি একটু অপেক্ষা করুন, আমি শীঘ্রই বাচ্চাগুলোর জন্য খাবারের ব্যবস্থা করছি। অতঃপর তিনি রাষ্ট্রীয় গুদাম ঘরের দিকে রওনা হয়ে যান। আর মহিলাটি অবাক হয়ে ভাবতে থাকে, কে এই আগন্তুক? খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত ছুটে যান রাষ্ট্রীয় গুদাম ঘরে, আর সেখান থেকে তিনি একটি আটার বস্তা বেছে নেন আর অনুচরকে বলেন সেটা তার কাঁধে তুলে দিতে। অনুচর আসলাম বললেন, আমিনুল মুহমিনিন, আপনি তো হাঁটতেই পারেন না ঠিকমতো, আপনি কি করে এত বড় বোঝা এত দূর বয়ে নিয়ে যাবেন? বরং আমি সেটা সেখানে পৌঁছে দেই।
খলিফা রাগান্ত কণ্ঠে বললেন, কাল হাসরের ময়দানে আমার বোঝা কি তুমি বয়ে নিয়ে যাবে? দেখলে না সেই নারী তার দূর অবস্থার জন্য আমাকে দায়ী করেছেন? আমার বোঝা আমাকেই বইতে দাও। অতঃপর হেঁটে চললেন অর্ধজাহানের বাদশাহ লাঠিতে ভর করে, কাঁধে তার আটার বস্তা। পিছু পিছু হেঁটে চলল বিভ্রান্ত অনুচর আসলাম। এভাবে বহুদূর পথ হেঁটে প্রকৃতিতে যখন অন্ধকার নেমে এলো তখন তারা পৌঁছালেন সেই বাড়িতে। তিনি নিজ হাতে আটা বের করলেন আর উনুনে জাল দিয়ে খাবার প্রস্তুত করে দিলেন। ক্ষুধার্ত বাচ্চাগুলোর কান্না যখন থামল তখন সেই মহিলা বলল, কতই না ভালো হতো যদি ওমর না হয়ে আপনি হতেন আমাদের খলিফা। অনুতপ্ত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, খলিফার সাথে আমার পরিচয় আছে, আগামীকাল আপনি খলিফার কাছে আসুন, ইনশাআল্লাহ আমি নিজে উপস্থিত থেকে বাচ্চাগুলোর জন্য খাবারের ব্যবস্থা করে দিব। অতঃপর সেই মহিলার কাছ থেকে বিদায় নিলেন অর্ধজাহানের খলিফা। ততক্ষণে তার হৃদয়ের ভার একটু হলেও কমেছে। শুধু দর্শক, আমরা জানি না পৃথিবীতে ইসলামের মহান শাসকরা ছাড়া আর কোনো শাসক ছিলেন কিনা যারা এতটা প্রজাবৎসল ছিলেন। আমরা জানি না পৃথিবীতে ইসলাম ছাড়া আর কোনো আদর্শ আছে কিনা যারা অর্ধ দুনিয়ার বাদশার পিঠে আটার বস্তা তুলে দিয়েছিল। কিন্তু আমরা নিশ্চিত হয়ে বলতে পারি, ইসলামের আদর্শ সঠিক নেতৃত্ব যতদিন ছিল ততদিন পৃথিবীতে প্রতিষ্ঠিত ছিল সাম্য আর মানবতা। অথচ আজ 1400 বছর পর আমাদের সমাজে সেই মহান মানবতার ব্যবস্থাকে দেখা হয় অবজ্ঞার চোখে। আমরা নামাজ পড়ি আল্লাহর আইনে আর রাষ্ট্র চালাই ব্রিটিশদের আইনে। আমাদের আলেমরা ব্যস্ত ব্যক্তিগত জীবনের মাসলা মাসাইল নিয়ে, আর আমাদের রাষ্ট্রের নেতারা ব্যস্ত পশ্চিমাদের জীবনের কীর্তিকীর্তন নিয়ে। অথচ আমরা কথায় কথায় বলি এই দেশ 90% মুসলিমের দেশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের আদর্শে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।